মন্ত্রী আছেন, আপনাদের প্রোটোকল অনুযায়ী আরেকটা স্টেটে এলে তার গাড়িটার ব্যবস্থা করার দায়িত্ব আপনাদের, সেটা আপনারা করেছেন না করেন?
এটা আমাদের দায়িত্ব, গাড়ি অ্যারেঞ্জ করা আমার দায়িত্ব নয়।
দায়িত্ব নয়। তাই আপনার স্টেট গাড়ি দেবে না সেই মন্ত্রীর জন্য?
আপনারা যোগাযোগ করেছেন স্টেটে, ওটা আমরা তো এরকম
আপনারা ইন্টিমেটেড নন বলছেন। আমরা কোঅপারেটিং, আমরা আমরা রিকোয়েস্ট করছি আপনি কোঅপারেট করুন, আমরা যাতে পৌঁছতে পারি।
আমরা আর গাড়ি
আপনার সামনে আপনার সামনে আমাদের চারটে অটো জোগাড় করে দিন, আমরা অটো করে চলে যাচ্ছি।
আমরা যাতে না চারটে অটো জোগাড় করে দিন,
আপনার সামনে আমি নেমেছি গাড়িটা দিয়ে, আমার ছাতা সুদ্ধা নিয়ে গেছি।
হ্যাঁ, আপনি আপনি একটা কাজ করেন, আমাদের দুটো অটো ডেকে দেন।
অটো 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 দুটো অটো জোগাড় বসবো।
না না, we are very serious about the auto.
না না, আমরা কেন, আমরা তো বসতে আসিনি, আমরা তো বসতে আসিনি।
বসতে আসিনি এখানে।
পার্টি অফিস যাবো বলেছি যখন, পার্টি অফিস তো যেতেই হবে।
আপনাদের একটু ধন্যবাদ দেওয়া।
tripura থেকে বাংলায় কেউ গেলে কেউ বাধা দেয় না, আর আমরা যতবারই আসি নতুন নতুন মডেলে বাধা হয়। এবার পুলিশ আছে, গাড়ি নেই, গাড়ির ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে, we are waiting.
আপনি দয়া করে আমাদের কথাটা একটু সত্যি কিনা মিথ্যা যাচাই করুন না। আপনি কথাটা যাচাই করুন না, সত্যি কিনা মিথ্যা বলছি আমরা।
হ্যাঁ, হ্যালো।